একঘেয়েমি পটল ভাজি খেতে খেতে ছোট থেকে বড় সবাই প্রায় বিরক্ত, তাই না? তাই আজ আমি নিয়ে এসেছি একটু ভিন্ন রকমের পটল ভাজি, পুরভরা পটল ভাজি। দেখতে যেমন আকর্ষণীয়, খেতে হয় অসাধারণ টেস্টি। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের রেসিপি। প্রথমে পটল ভাজির জন্য এই রকম বড় সাইজের পটল নিতে হবে। বড় সাইজের নিলে পুর ভরাতে সুবিধা হবে, তাই চেষ্টা করবেন পটলগুলো যেন একটু বড় সাইজের হয়। এখন পটলগুলোর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। এরপর একটা পটল দুই ভাগ করে কেটে নেব। একটি চামচের সাহায্যে মাঝখানের বিচি ও নরম অংশগুলো এভাবে বের করে নেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন, এটা আসলে বলে বোঝানো যাবে না। এভাবে সবগুলো পটল আমি পুর ভরার জন্য রেডি করে নিচ্ছি। এখন এই পটলের ভিতরের পুর দেওয়ার জন্য যে পুরটা লাগবে সেই পুরটা আমি রেডি করে নেব। এর জন্য এখানে আমি দুটি আলু এরকম চার কোনা করে কেটে নিয়েছি। এখন এই আলুগুলো আমি সিদ্ধ করে নেব। এই আলু সিদ্ধর মধ্যে পটলের ভিতরের অংশগুলো সিদ্ধ করে নেব। এখন ৮টি মরিচ কুচি, 2টি বড় সাইজের পেঁয়াজ কুচি আর 3 থেকে 4টা রসুনের বড় কোয়া কুচি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ লবণ, 1 চামচ ধনিয়া ও জিরা গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়ো। এখন সব কিছু একসঙ্গে মাখিয়ে নেব ভালো করে। আমি কাঁচা মরিচ কুচি অনেক বেশি দিয়েছি, তাই আর মরিচের গুঁড়ো দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। এখন আলু আর পটলের যে মাঝের অংশগুলো সিদ্ধ করলাম সেগুলো দিয়ে আলু ভর্তার মতো মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে একটি চামচের সাহায্যে পটলের ফাঁকা অংশে পুর ভরিয়ে নিচ্ছি। এই পুরটা পটলের ভিতর একদম ভরপুর ভরিয়ে নিতে হবে, যেন প্রতিটা কামড়েই থাকে পুরের আসল স্বাদ। এভাবে সবগুলো পটলের মধ্যে আমি পুর ভরিয়ে নিয়েছি। এখন কড়াইতে তেল গরম করে নেব। তেল গরম হলে একে একে পুর ভরা পটলগুলো দিয়ে দিব। চুলার আঁচ একদম মাঝারি রাখবো, না হলে বাহিরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। দুই দিক ভালোভাবে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভাজবো। দেখতেই পাচ্ছেন দারুণ একটা সোনালি কালার চলে এসেছে। সবগুলো ভাজা হয়ে গেলে একটি প্লেটে তুলে নেব। গরম ভাতের সাথে বা রুটি পরোটা সব কিছুর সাথে দারুণ মানিয়ে যায় এই পুরভরা পটল ভাজি। দেখতে যেমন লোভনীয়, খেতেও হয় তেমনই টেস্টি। ছোট থেকে বড় সবাই অনেক মজা করে খাবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।